তো গাইস ঢুকছি হচ্ছে ঘোষপুকুর, ঠিক আছে? তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, আমরা তো সবসময় লাইন বাসের সাথে পাল্লা পাল্লি দিই, আজকে লং গাড়ির সাথে পাল্লা পাল্লি দিচ্ছি পাঁচশো কিলোমিটার, ঠিক আছে? পিছনে একটা গাড়ি আসছে নিউ মাসিবানি, ঠিক আছে? আমাদের কৃষ্ণনগরেরই গাড়ি, ওই শিলিগুড়ি টু কৃষ্ণনগর চলে, রানাঘাটে মাঝে মধ্যে যাই না, এইটা এই গাড়িটা যায় না, ওই ওইটা হচ্ছে তোমার ওই টাইগার হিল না কি যায় যেন, রানাঘাট থেকে একটা গাড়ি ছাড়ে, ঠিক আছে? তো এইটা হচ্ছে ব্যাপার। তো আজকে ওদের সাথে পাল্লা পাল্লি দিয়ে যাচ্ছি। ওরা গাড়ি ছেড়েছে পাঁচটার সময়, আর আমি গাড়ি ছেড়েছি সাড়ে ছটার সময়, সাড়ে ছটার সময় গাড়ি ছেড়েছি। হ্যাঁ, ওরা কিন্তু রকেট এক্সপ্রেস, ও সুপারভাবে যায়, ধুমধাম ধুমধাম করে চালাতেই থাকে। আমাদের ঘুমাতে এ করতে ও করতে টাইম শেষ। এই দেখো, ওই দেখো নিউ মা শিবানী, ঠিক আছে? এদের সাথে পাল্লা পাল্লি দিয়ে যেতে হয়, মানে যেতে হয় বলতে যায় আর কি, তাহলে টাইমটা সে নবদ্বীপ কোচবিহার, পিছনে লেখা আছে নবদ্বীপ কোচবিহার, ঠিক আছে? তো মণিদীপ ট্রাভেলস। তো এই হচ্ছে ব্যাপার। তো আমাদের কৃষ্ণনগরের গাড়ি, এদের সাথে গেলে কি হয় না, তাড়াতাড়ি চলে যাওয়া যায়, মানে ঘুমটা লাগে না। আর আমার তেল সার্ভিস অনেক কম হয়ে গিয়েছে, মানে আমার হাতেই নয় দশ করে দিচ্ছে, ঠিক আছে? তো চলো দেখি আজকে তেল সার্ভিস কেমন পাওয়া যায়। আর ব্যাপার হচ্ছে ঘোষপুকুর ঢুকছি, চলো ঘোষপুকুর টোলে গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো গাইস আমার বড় কপাল খারাপ, এই দেখো বাচ্চা ঘুমিয়ে পড়েছে। তো এ বাচ্চা বোকাচোদা, ওঠ, বাল চিত্তে ঘুমিয়ে আছিস নাকি? কান্নার বাল। তোকে বলিস আমি কি ডাল খোলার ওই অব্দি এসে ডাকবো, তাও ডাকিনি। তোর ঘোষপুকুর ঢুকছি, মানে ওখান থেকে তোর দেড়শো একশো আশি কিলোমিটার ঘুমিয়েছিস তুই, একশো আশি কিলোমিটার। এবারটা তো উঠবে, উঠে বসে থাকবি। এই বোকাচোদা, ও বা ঝিমাচ্ছে বা বার্ড ফ্লু হয় না, বার্ড ফ্লু মুরগির ওই রকম করছে। তো চলো যাই ঘোষপুকুর গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। হ্যাঁ রাস্তা খারাপ, তো চলো যাই। শিলিগুড়ি চলে এসছি বস, আমরা যাবো কোচবিহার, ঠিক আছে? ওই গাড়িটাও যাবে কোচবিহার, একদম কোচবিহারে গিয়ে খালি হবে, খালি হয়ে তারপরে চলে আসবে একদম আমাদের গাজলডোবায়। আমাদের না মানে এদের গাজলডোবায়, শিলিগুড়ির লোকের গাজলডোবা। তো গাজলডোবায় এসে লঙ্কা লোড করে টান টান রকেট চলবে আজকে সকেট। তো গুড মর্নিং বলার এখনো টাইম হয়নি, গুড মর্নিং বলবো একটু পরে, ঠিক আছে? পাঁচটা ছটা বাজুক তারপরে। তো ততক্ষণের জন্যে গুড নাইট। আর চলো টোলে যাই, তারপরে কথা হচ্ছে। তো গাইস এই দেখো একটা ব্রিজ, এই ব্রিজটার নাম আমি বলতে পারলাম না সঠিক। তো এটা মনে হয় জলপাইগুড়ির মধ্যে ঢুকে পড়েছি না ঢুকছি বলতে পারছি না সঠিক। এইদিকে এরকম কারেন্টের পোল আছে আর এটা ব্রিজ। এই দিক থেকে আমার অনেকজন ভিডিও দেখে ভাই, ঠিক আছে? তো তোমরা যদি জানো এই ব্রিজটা কোথাকার ব্রিজ এবং কি নাম, ভালোই বড়, মোটামুটি দু কিলোমিটার হবে, দু দু থেকে আড়াই কিলোমিটার হবে, ঠিক আছে? ওইদিকে রেল ব্রিজ, এইটা যাওয়ার ওইটা আসার, ওইদিকে কারেন্টের পোল, ঠিক আছে? তো এই তো হচ্ছে ব্রিজ, নিচ দিয়ে একটা নদী বেয়ে যাচ্ছে, তো জল নেই নদীতে, হালকা হালকা জল আছে, ওই দেখো হালকা জল। তো চলো যাই।
চলে এসেছি প্রায় আর ষাট কিলোমিটার মতন বাকি আছে কুচবিহার, তারপরে একদম ঝাঁকা নাকা ঝিঙ্কো। তো চলো। তো এই যে খালি হয়ে গেল প্রায়, ঠিক আছে। এদিকে সব মাল আছে, ওইদিকে খোল, এদিকে আছে সব, এই যে নামছে, দাঁড়াও। সো গাইস, কলা তো খালি করে ছেড়ে দিয়েছি গাড়ি, আর এখন যাচ্ছি হচ্ছে তোমার জলপাইগুড়ির দিকে, কারণ ওখান থেকে লঙ্কা হবে, ঠিক আছে। আমার একটা ভালো ভাড়া এসেছিলো, কিন্তু আমার একটা বুদ্ধির ভুলে ভাড়াটা ক্যান্সেল হয়ে গেল। আমার এই কুচবিহারের এখান থেকেই ইটাহার যেতাম, আমার দিতে হচ্ছে তোমার এগারো হাজার টাকা ভাড়া, জায়গার থেকে লোড, ঠিক আছে। মানে যে জায়গায় খালি করলাম ওইখান থেকেই লোড। আর যেতে হচ্ছে তোমার ওই ম্যাশিংয়ের পার্টসপত্র, বেশি মাল হতো না, দু টন মতন হতো। তো হচ্ছে তোমার ওখান এখান থেকে ওখানে যেত, কিন্তু ভাড়াটা আমার বুদ্ধির ভুলে ওই নিয়ে, আর ওরা ভাড়া বলছিল না, বলছে তোমার পুষিয়ে যাবে, তোমার পুষিয়ে যাবে, ওই জন্য ভাড়াটা ধরিনি, আরে যাবো না আমি। পরে কি বলছে এগারো হাজার টাকা ভাড়া, আমি যখন ক্যান্সেল করে দিই তখন বলছে এগারো হাজার টাকা ভাড়া ছিল ভাই, তুই গেলি না? আমি বলছি তোর ভাড়া তোমরা কি বলেছো? গেল দিয়ে এখন সে যাই হোক, ভাড়া আমার এদিকে আসলে এখন টুকটাক হবেই, টাউন ফাউন চালু হয়ে গিয়েছে। তো এখন যাবো জলপাইগুড়ির থেকে লঙ্কা লোড হবে কৃষ্ণনগরের, ঠিক আছে। কত কি ভাড়া লাগালাম সব কালকে বলবো খুনি বা বাড়ি গিয়ে। তো চলো যাই, আর লঙ্কাটা লোড করি, লঙ্কা লোড করার সময় কথা হবে। আর আমি ঢুকছি এখন পূর্ণিবাড়ির রাস্তায়, ঠিক আছে। পূর্ণিবাড়ির রাস্তায় পূর্ণিবাড়ির রাস্তায় ঢুকে ওখান থেকে আর খুব জোর হলে একশো কিলোমিটার গেলে জলপাইগুড়ি। তো চলো যাই, তারপর আবার ওইদিকে গিয়ে কথা হচ্ছে, ঠিক আছে। আর ওইটা হচ্ছে বাচ্চা তোমার তো ও তো চলো যাই। ও ভাই সাহেব, ওইখানে মনে হয় হয়েছে অ্যাক্সিডেন্ট নাকি কি জানি, না গাড়িটা তো পিছাচ্ছে, কিছু তো একটা হয়েছে, ঠিক আছে। ওই লরিটার সামনে গাড়িটা দাঁড় করে রেখেছে, ও মনে হয় ঘুরে ফুরে গিয়েছে নাকি গাড়ি, কি জানি বোঝা গেল না ব্যাপারটা, বিষয়টা। ও হো, ঠাপ হয়ে গিয়েছে গাড়িটা। লরিওয়ালার দোষ নেই, লরিওয়ালার ভাই দোষ নেই। ও মাই গড, ও এই দেখো গাড়ি। আরে লরির কোনো বালি হবে না রে মারা, মানে ওই গাড়িটা ঠেলতে ঠেলতে নিয়ে এসছে তো, তাই তো মনে হচ্ছে। ভাই সাহাব, লরির দম আছে ভাই। শালা চার চাকা খুব হারামির বাল, বোকা চোদারা শুধু যেখানে সেখানে ঢোকাবে বাড়া, কেলাতেও পারবে না, রাস্তাও ছাড়বে না, ঠিক আছে। এই হচ্ছে বিষয়, ঠিকই আছে আমার মতে বলে একদম পারফেক্ট ট্রাক ভাই, একদম <laughs> খুশি হলাম দেখে। বা সামনে করে ঠেলে নিয়ে চলে এসছে ধাক্কা মেরে, এই তো হচ্ছে বুকের জোর ভাই, ঠিক আছে। রাত্রি হলে তোর মা উড়িয়ে দিত ব্রিজের ওই পিঠে, বাল চাল মা সব রাস্তায় চলে মা, কিছু মানে প্রাইভেট লাইসেন্স হতে পারে কিন্তু ওদের মাথায় কোনো বুদ্ধি নেই, ঠিক আছে। গাড়িটা বেরোবে কোথা দিয়ে, কোথা দিয়ে গেলে ঠেকে যাবে সেসব কোনো বুদ্ধি নেই। মনে হয় কাটিং করে বেরোতে গিয়েছে, আর ড্রাইভারের ডান দিকে আর ওই ছোটো গাড়ির বাঁ দিকে লেগেছে, দিয়ে পোঙা মনে হয় বেঁকা হয়ে গিয়েছে, ব্যাস গাড়ির সামনে।
আর রানিং গাড়িতে ব্রেক মারলে দাঁড়াবে না, মানে লোড গাড়ি আর লরি বা ছোটো গাড়ি, যে কোনো গাড়িতে লোড গাড়িতে ব্রেক মারলে অতটা শাট করে ধরে না, হয়তো লেগে গিয়েছে, ঠেলতে ঠেলতে নিয়ে চলে এসেছে। যা ব্রেক ব্রেক ধরো মেরেছে ওই গাড়িটা, আমি যা দেখলাম, মানে বড় গাড়িটা, ঠিক আছে। যাক ভালো আনন্দ পেয়েছে, শালাদের একটু শিক্ষা হওয়া উচিত। হ্যাঁ তো ভাই চলো যাই সামনে, তারপরে আবার কথা হচ্ছে। তো গাইস আমরা তো আজকে ফেসে গেলাম, আজকে লোড হয়নি, ঠিক আছে, মানে লোড হওয়ার কথা ছিল বাট লোড হয়নি, মালটা কম হয়েছে, তো সেই কারণে লোড হয়নি, ঠিক আছে। তো আজকে এখানেই থাকবো, ধূপগুড়ি চালিয়ে কিছু দূর এসছি, এসে দাঁড়িয়ে আছি। তো এই যে বাচ্চার আমি এখন ঘুমাবো সারা রাত, কালকে তো সারাদিন সারা রাত ঘুমাতে ঘুমাতে এসছি, আজকে সারা রাত ঘুমাবো এখানে, দুটো হোটেল থেকে খাওয়া দাওয়া করে হোটেলে গাড়ি লাগিয়ে ঘুমাবো, ঠিক আছে। তো চলো আর কিছুই না, আর তোমাদের জানানোর দরকার ছিল এটা, কারণ তোমরা হয়তো একদিন লেট হবে। কালকে শিয়ালদার মাল হবে, শিয়ালদার মাল নিয়ে চলে যাবো, আর আজকে হলে কৃষ্ণনগরের হতো, ঠিক আছে। তো সেই কারণে মাল না হওয়ার কারণে আজকে কোনো দিকেই হলো না, কালকে হবেই যে কোনো হোক। আর এখন খাওয়া হচ্ছে ভাই মোমো, মানে বাচ্চা আমি খাচ্ছি, আর কি করা যাবে, বসে বসে কি করবো। খেতে মন বললো কিনে নিয়ে আসলাম, খেয়ে নিলাম, কোনো চাপ নেই, যেটা হবে সেটা খেয়ে ফেলতে হবে, কোনো চাপ নেই। হুম আর বাচ্চা এখন আমার বাচ্চাকে খুব ভালো লাগে। আজকে একটুখানি দেখি আবার রাত্রে কি করা যায় না যায়, ঠিক আছে। নাও তাহলে খাওয়া দাওয়া করে নাও বাচ্চা, মোমো। তো চলো সকালবেলা আবার কথা হবে, রাত্রে আর হয়তো বেশি কথা বলতে পারবো না, কালকে আবার কথা হবে, ঠিক আছে। তো যতক্ষণের জন্য গুড নাইট আজকের জন্যে, আজকে আর কোনো রাত্রে ডিস্টার্ব হবে না। ঝাল হয়েছে, ঝাল না হলে টেস্ট লাগে, শিকড় ফিকড় খাওয়া হয়েছে না আমার, ওই জন্য মুখ ছিলিয়ে গেছে। তো চলো কালকের জন্য আজকের জন্য এই অবধি, গুড নাইট অবধি থেকে গেল, আবার কালকে গুড মর্নিং থেকে শুরু করবো, ঠিক আছে। তো সবাই ভালো থেকো। সো গাইজ রাতের খাবার খাওয়ার জন্য চলে আসলাম হোটেলে। আর খুব খিদে নেই, অল্প কটা না খেলেও ঘুম আসবে না। আর সকালবেলা আবার উঠে যেতে হবে, খাওয়ার টাইম পাবো কি পাবো না কালকে কোনো ঠিক ঠিকানা নেই, তো সেই কারণে এসেছি। আর বুড়ো হয়ে বসে পড়েছে কুটুম হয়ে, কুটুম হয়ে বসে পড়েছে। এখন দেখি ভাত খাই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে, ঠিক আছে। সো গাইজ অনেক অপেক্ষার পরে ভাড়া একটা পেলাম, মানে আর বাচ্চার ওই কাকার, এই যে সরি মামার মালি নিয়ে গিয়েছিলাম মাছ দেওয়াতে, ঠিক আছে। সেই এক টিপ মাছ নিয়ে এসেছিলাম, ওই মাছের ওই টিপটার ওই টিপে লোড করেছিলাম, ঠিক আছে। ওইটা ভিডিও করেছিলাম না মনে হয়। তো আজকে এখান থেকে লঙ্কা লোড হচ্ছে তোমার টাকিমারির থেকে লঙ্কা লোড হবে, লঙ্কা লোড হয়ে যাবে হচ্ছে আমাদের মাঝদিয়া কিংবা কৃষ্ণনগর, দু জায়গার মধ্যে যে কোনো এক জায়গায় খালি হবে। তো চলো যাই, আমি শিলিগুড়ির দিকে যাচ্ছি, ঠিক আছে। তো গিয়ে ওখান থেকে লোড করে তারপরে হচ্ছে তোমাদের সাথে কথা হবে, আগে যাই তারপরে তোমাদের সাথে কথা হবে লঙ্কার ওইখানে গিয়ে, ঠিক আছে? তো ততক্ষণের সঙ্গে সঙ্গে থাকো কিন্তু। আর ভিডিও আসতে থেকে মানে আজকের থেকে একদম কন্টিনিউ চলতে আছে, ঠিক আছে? আর কোনো থামাথামির সিন নেই। আর আর একটা খুশির সংবাদ আছে, সেটা হচ্ছে ভাই নেভির চাকরি একটা হওয়ার কথা হচ্ছিল, ঠিক আছে? তো নেভির চাকরি মানে আগে করতাম, নেভির চাকরি না, ওটা জব বলে, কারণ আমি ইন্ডিয়ান নেভিতে তো কাজ করি না, যে চাকরি বলবো ওটা সরকারি যে কাজ করে তাকে চাকরি বলা হয়, আর পার্সোনাল কোম্পানিতে যেসব কাজ করে তাকে বলা হয় জব, জয়েন আদার বিজনেস, ঠিক আছে? তো যাই হোক, ওখানে গেলে পঁয়ত্রিশ হাজার টাকা মায়না আছে। এখন আমার সিটিসি লাগবে না, মানে বাইরে গেলে সিটিসি লাগে, তো সব কোম্পানির থেকে বানিয়ে দেবে, তিরিশ হাজার টাকা নেবে, আর মাসে পঁয়ত্রিশ হাজার টাকা মায়না দেবে। আমার কোর্স ফোর্স সব আছে, আমি দরকার পড়লে ছবি তুলে পাঠিয়ে দিতে পারি, দেখাতে পারি তোমাদেরকে, ঠিক আছে? হেলি হেলিকপ্টারের ট্রায়াল আছে, তারপরে বেসিক, তারপরে অনেক পাঁচটা কোর্স থাকে নেভিতে, মানে মার্চেন্ট নেভিতে পাঁচটা কোর্স থাকে। তো আমার এখান থেকে আবুধাবি, দুবাই, দুবাইয়ে মানে কাজটা হতো, ঠিক আছে? আমি এই গাড়ি ছেড়ে ভাই থাকতে পারবো না, কি বললাম বুঝতে পেরেছো? সেই কারণে আমি না করে দিয়েছি। আমার পঁয়ত্রিশ হাজার টাকা হয়তো অনেক বেশি মাইনে আমার জন্য। আমি প্রথমে গিয়েছিলাম তখন পেতাম আটচল্লিশ হাজার টাকা, কিন্তু আমার গাড়ির এমনই নেশা, ঠিক আছে, আমি গাড়ি ছেড়ে ভাই কোথাও থাকতে পারবো না। সবাই বউ ছেলে মেয়ে ছেড়ে থাকতে পারে না, আর আমি গাড়ি ছেড়ে ভাই থাকতে পারবো না। সব কথা শোনো, গাড়ি হচ্ছে জীবন, ঠিক আছে, এখন বর্তমানে কর্মের দিক থেকে। তা সেই কারণে আমি যাইনি। তো চলো সবই জানতে পারবে আশা করি। গাড়ি ছেড়ে আমি যাবো না, তোমাদেরকে ছেড়ে যাবো না। ওখানে গেলে ধরো আমি ইউটিউব ভিডিও করতে পারবো না, এক নম্বর। দ্বিতীয়ত গাড়ি ছেড়ে যেতে গিয়ে থাকতে পারবো না, দু নম্বর। তিন নম্বর, আমি বাড়ি থেকে ছেড়ে থাকতে পারি না, ঠিক আছে? বাড়িতে যে আনন্দ ফুর্তিটা হয়, তিন দিন দুদিন চার দিন পর পরেও তো বাড়ি যেতে পারি। ওখানে একটা সুবিধা, তিন মাস কাজ করো, এক মাস ছুটি, এক মাসের মাইনা পেয়ে যাবা তুমি, পঁয়ত্রিশ হাজার টাকা বসে থেকে মাসে মাইনা পাবা। কিন্তু আমার ভাই ওইসব দরকার নেই, সালাম। ভগবান আমাকে যা দিয়েছে আমি এতেই খুশি, আমি বেশি দূরে যেতে চাই না, ঠিক আছে? আমি কাছাকাছি থাকতে চাই, মাটির সংস্পর্শে থাকতে চাই, হ্যাঁ মাটির সঙ্গে থাকতে চাই, আমি আকাশে উঠতে চাই না ভাই। কিন্তু ব্যাপার হচ্ছে আকাশে যদি ভগবান উঠাই তো হবে, নাহলে হবে না। আর একবার আকাশে উঠতে চাই, যেবার মরবো, যখন মরবো তখন, তাছাড়া আমি আকাশে উঠতে চাই না। যেটুকুনি চড়ছি, যেটুকুনি চলছি, সেটুকুনি আমার চললেই হবে, আমার বেশি চলার দরকার নেই। তো যে ড্রাইভার দাদা আছে, সে ড্রাইভার দাদাও আমাকে খুব হেল্প করবে, করছে আর কি। ভাড়া টাড়া নিয়ে আমার চিন্তা করতে হচ্ছে না। ওই গাড়িটা আজকে ফালাকাটা আসছে, আর আমি বাড়ি যাচ্ছি, কালকে আবার আমি লোড করবো, ও আবার কালকে লোড করে তারপরে যাবে। তো চলো লঙ্কার ওখানে যাই, লঙ্কাটা লোড করি, তারপরে তোমাদের সাথে ঠিকঠাক মতন কথা বলবো ভাই। মনে অনেক আনন্দ লাগছে যে না কাজ একটা পেয়েছিলাম, আবার সেই কাজটাই ঘুরে এসছে, ভগবান মুখ থেকে তাকাচ্ছে, তোমাদের সাথে কথা বলছি, হয়তো তোমাদের কেউ আশীর্বাদ করেছো কিংবা তোমরা আশীর্বাদ করছো, সেই সেই কারণে হয়তো আমার কপাল আস্তে আস্তে খুলছে। যাই হোক, আমার সঙ্গে একটু থেকেও সবাই আশীর্বাদ করো ভাই, অনেক টেনশনের মধ্যে, অনেক ইয়ের মধ্যে আছি ভাই, ঠিক আছে? তো চলো যাই, তারপরে আবার তোমাদেরকে সঙ্গে কথা হবে। আর তোমাদেরকে আমি অনেক ভালোবাসি ভাই, সত্যি বলছি মনের থেকে। শুধুমাত্র আমি ইউটিউব করি পয়সা কামানোর জন্য, আমার কিন্তু একটা পয়সা ঢোকে না, ঠিক আছে? আমার পয়সা কামানোর জন্য আমি ইউটিউব করি না, আমি ইউটিউবটা করি এই কারণে যে মানুষ আমাকে দুটো মানুষ চিনুক ভাই, ঠিক আছে? রাস্তায় গেলে যাতে দুটো মানুষ আমাকে হেল্প করে, আমাকে আমার সাথে কথা বলে, এই কারণে আমি ইউটিউব ভিডিও করি। বাট তাছাড়া আমার কোনো স্বার্থ নেই যে আমি পয়সা কামাই করবো ভাই। আমার দুটো গাড়ি থেকে যা ইনকাম হয় ঠাকুর আশীর্বাদে, তোমাদের আশীর্বাদে ভালোই চলে যায়, ঠিক আছে? আমি আদার্স আর কোথাও মানে অতটা পয়সার পেছনে ছুটি না। এ কষ্ট করতে হয় ভাই, কষ্ট করছি, পয়সার পেছনে সবাই ছুটে, আমিও ছুটি, কিন্তু যে হারে আগে ছুটতাম সেই হারে ছুটা কম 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 করে দিয়েছে, ঠিক আছে? এখন আমার একটাই লক্ষ্য, আমি ভাই গাড়ি চালাবো, গাড়ি আমার টিকিয়ে রাখতে হবে, গাড়ি ছাড়া আমি চলতে পারবো না, গাড়ি ছাড়া তোমাদের সাথে আমি পরিচয় হতে পারবো না, পরিচিতি হতে পারবো না। কারণ আমার গাড়ি থাকলে তবে আমি ভিডিও করতে পারবো, আদার্স আমি ভিডিও করতে পারবো না, ঠিক আছে? আর তোমরাও আমার একটা মানে জীবনের অংশ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো সবাইকে ভালোবাসি ভাই, ঠিক আছে? তোমরাও আমাকে ভালোবাসছো আমি জানি, সবাই কমেন্ট করছো, লাইক করছো, যে হারে মানে ভিউজ আসছে সেই হারে লাইক, সেই অ্যাভারেজ হিসাবে লাইক, ঠিক আছে? তো ভাই সবাইকে আমি আমার দিলের থেকে, আমার মনের থেকে আমি তোমাদেরকে ভালোবাসছি, মানে বলছি আর কি, ধন্যবাদ, ঠিক আছে? আমার তরফ থেকে অবিরাম ভালোবাসা ভাই তোমাদের জন্য। তো সঙ্গে থাকো ভাই, আর এই বাচ্চাকে আমি ছাড়বো না, বাচ্চাও থাকবে যতদিন থাকবে, আর যদি না থাকে না থাকবে, শুভর মতন খুলে নিলে নেবে, কোনো চাপ নেই। আর শুভর ঘটনা অনেক কিছু হয়ে গিয়েছে, ওই জন্যে ও আসে না। তো যাই হোক, আসে না, পছন্দ হয় না, সেই জন্য আসে না। তো চলো যাই লঙ্কার ওখানে গিয়ে তোমার সাথে কথা হচ্ছে। Love you boss.